যেহেতু জুমার দিন এটা, পবিত্র এই রমজানুল মোবারকের পরে আমরা যে শাওয়াল মাসে অনেকে রোজা রেখেছেন 6টা, যদি না পারেন এক মাসের ভেতরে 6টা রেখে দেবেন, যে কোনো সময় অসুবিধা নেই। পুরা মাস পুরা বছর রোজা রাখার মতো সওয়াব আল্লাহ আমাদেরকে দান করুন। সম্মানিত মুসল্লিরা, জুমার দিন আযান হওয়ার পরে পৃথিবীর কাজকর্ম ছেড়ে দিয়ে তাড়াতাড়ি মসজিদের দিকে দৌড়ানোর জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেন, যখন জুমার দিন আযান দেওয়া হয় সব কাজ কাম ছেড়ে দাও, সব ছেড়ে দিয়ে আমি আল্লাহর মসজিদের দিকে নামাজের দিকে দৌড়াও। এ কথা বলার কারণ কি? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা এটা জানো বা বোঝো, এই কাজ করো, তোমাদের লাভ হবে, যদি তোমরা এটা জানতে পারো। আল্লাহর এই আয়াতটা প্র্যাকটিক্যাল লাইফে আমরা মিলিয়ে দেখতে পাচ্ছি যে না, বাস্তবে মিলছে না। আল্লাহ বলেন, যখন জুমার দিন আযান দেওয়া হয়, বেচা কেনা কাজ কারবার সব বাদ দিয়ে ফাসআউ দৌড়াও ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে মানে নামাজের দিকে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা বুঝো, এটা লাভ হবে তোমাদের। আয়াতটা পড়ে আমি বললাম প্র্যাকটিক্যাল লাইফে মিলছে না কেন? জুমার নামাজ আদায় করতে প্রথম থেকে শেষ পর্যন্ত কমপক্ষে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যায় পড়াটা। এটা আপনারা বুঝতেছেন? 2 ঘন্টা সময় লাগে সব মিলিয়ে। এখানে আজান থেকে শুরু করে নামাজ শেষ করে বাড়ি যেতে কয় ঘন্টা লাগে? অথচ বাস্তবতায় আমরা দেখি বাংলাদেশে এমনও মানুষ আছে 2 ঘন্টায় সে 10 লাখ টাকা উপায় করতে পারে, এরকম মানুষ আছে। আপনি কি বিশ্বাস করছেন না? খুলনায় এক ডাক্তার আছে, ঢাকাতে থাকে, উনি ডাক্তার মতিয়ার রহমান। উনি পিত্তথলির পাথর অপারেশন করে বের করে কম্পিউটারের মাধ্যমে। প্রত্যেকটা অপারেশনে কমপক্ষে 1 লাখ টাকার উপরে নেয়। আমার কাছে সিরিয়াল পড়ে আছে। উনি বলেন এই লোকটা 2 ঘন্টায় 15 মিনিট করে সময় লাগে সর্বোচ্চ, তাহলে 1 ঘন্টায় কয়টা? 2 ঘন্টায় কমপক্ষে 8 লাখ টাকা তো পায়। যে 2 ঘন্টা নামাজ পড়তে না এসে ওই লোকটা যদি অপারেশন করতো, ওর লাভ হতো কত?
8 লাখ। কত? এটা কি অবৈধ? বৈধ হবে। আমার বলবো উনি এত টাকা না, সিস্টেম করে ফেলেছে, যদিও তার এটা উচিত না। সিস্টেম বাংলাদেশের চিকিৎসা বিভাগে এটা, এই হিসাবে মনে করেন ওটা বৈধ। অথচ আল্লাহ বলছেন জমার নামাজ পড়তে আসো, ওই কাজ বাদ দিয়ে এটা তোমার জন্য ভালো হবে। আমি তো ভালো দেখছি ওই জায়গায়, ওইটা লাভ হচ্ছে আমার। আমার 2 ঘন্টায় 8 লাখ টাকা হয়, আর এখানে 2 ঘন্টায় 1 টাকা হচ্ছে। আল্লাহর কথার সাথে বাস্তবের কোনো মিল আছে? কোরআন কি এরকম যে বাস্তবের সাথে মিলে না, এরকম বক্তব্য আল্লাহ কোরআনে দিবেন? এর ভেতরে অবশ্যই কোনো কিছু আছে। আছেটা কি ওইটা বের করার জন্যই তো আমরা আজকে এসেছি। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন যখন নামাজের আযান দেওয়া হয় তখন সব কাজ বাদ দিয়ে নামাজে যাও, এটা তোমাদের জন্য লাভ হবে। এই কারণে, কারণ এই 2 ঘন্টায় লোক 8 লাখ টাকা উপার্জন করে বাড়ি নিয়ে যাচ্ছে। যখন হাসপাতাল থেকে মনে করেন ক্লিনিক থেকে বাড়ি যাবে, 1-1.5 কিলো 2 কিলো দূরে বাড়ি, রাস্তার ভেতরে যেতে যেয়ে ছিনতাইকারী ধরতে পারে না, হ্যাঁ চুরি হয়ে যেতে পারে না। যদি ওদেরকে ধরে হাইজাকার ধরে বলে ওইগুলো দিয়ে যদি না দেন তাহলে তোকে মেরে ফেলে। না দিতে চাইলে মেরে ফেলার সম্ভাবনা আছে না নেই? তাহলে টাকাও যাবে, জীবনও যাবে। কোন সমাজে? যে সমাজে নামাজের শিক্ষা নেই, নামাজ নেই। আমেরিকা উন্নত, কিন্তু সন্ধ্যা 7টার পরে আর কিছু খোলা হবে না, কারণ গ্যারান্টি দেওয়ার মতো, সিকিউরিটি দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি তাদের হাতে নেই। গ্যারান্টি সিকিউরিটি পাওয়া যায় তখন মানুষের ভেতরে যখন আল্লাহর এই তাকওয়া মানে ভেতরে যখন প্রবেশ করে। আমাদের দেশে হয় তাকওয়া নেই, তারপরও নরসিংদীর বাবুগঞ্জ, বাবুরহাট, এই বাজারে কোটি কোটি টাকা জিনিস সারা রাত বিক্রি হচ্ছে, কেউ পাহারা দেয় না, কিন্তু কিছুই হচ্ছে না। তারপর তো তাকওয়া নেই। আর তাকওয়া থাকলে বলেন তো এদেশটা একটা মিনি জান্নাত হয়ে যাওয়ার কথা ছিল। আমার আজকের আলোচনা যে শুরু করবো আমি যেখান থেকে ওইদিকে যাচ্ছি, আমি প্রথমে আল্লাহর এই বক্তব্যটা বাস্তবের সাথে মিলানোর জন্য তুলে ধরলাম এই আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন পৃথিবীর মানুষেরা এটা তোমাদের জন্য লাভ হবে, কল্যাণ হবে, ভালো হবে। আল্লাহ এই জন্য বলতে চেয়েছিলেন, কারণ মানুষ যদি নামাজ আদায় করে আর নামাজের শিক্ষা যদি নিতে পারে, ওই সমাজে 8 লাখ না, 10 লাখ না, 50 লাখ না, কোটি কোটি টাকা নিয়ে একজন মানুষ হেঁটে যাবে, আল্লাহর ভয় ছাড়া ওর মনের ভেতরে কোনো ভয় থাকবে না।
সেই সমাজ গঠন করার জন্য নামাজের শিক্ষা দরকার। আল্লাহ ওইটা ভেতরে নিয়ে আসার জন্য এই নামাজ দিয়েছিলেন যে জমার দিন আসো, অন্তত 7 দিন তোমার কর্মজীবনে কর্মসূচিতে কি কি থাকা লাগবে ওই কথাগুলো জমার দিন যেন ইমাম খতিব ওনারা এখানে বলে, ওইগুলো তোমরা জীবনে সেট করো। দেখো 8 লাখ টাকা 2 ঘন্টায় উপায় করা না, 50 লাখ টাকাও যদি উপায় করো বাড়ি নিয়ে যাবা, ছিনতাইকারী হাইজাকার তোমার দিকে তাকাবেও না, কারণ ওই সমাজে ছিনতাইকারী হাইজাকার খুঁজে পাওয়া যাবে। আল্লাহ ওইরকম একটা সমাজ দেশ আমাদেরকে যেন উপহার দেন, আমরা যেন ওই হিসাবে কাজ করি। আমিন। দরুদ আর সালাম পড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যার আদর্শ পেয়ে আমরা খুশি, যদিও ষড়যন্ত্র করে অনেকে তার আদর্শ থেকে বিচ্যুত করার জন্য অনেকেই চেষ্টায় আছে, সফল হতে পারবেন না। কারণ টিম টিম করে যে আলো মুহাম্মদ রাসূলুল্লাহ জ্বালিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা জ্বলতেই থাকবে, কেউ কোনোদিন নেভাতে পারেনি, কোনোদিন পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মানুষ অনেকেই চেষ্টা করে যে বোমের ফো দিয়ে নবীজির আদর্শকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, আল্লাহর কোরআনের যে আলো, নূর, হেদায়েত এটা বন্ধ করে দেবে। কখনোই সম্ভব না, কারণ এই আলো আল্লাহ জ্বালিয়েছেন, আল্লাহ নিজে জ্বালিয়ে রাখবেন। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলেন আমার কসম আমি নিজে আলো জ্বালাবো। সুতরাং পৃথিবীর ময়দানে আল্লাহর বিধান আবার আল্লাহ কায়েম করবেন, আমরা যেন ওটা চর্মচোখে দেখতে পারি। কারণ 53 বছর এই দেশটা স্বাধীন হওয়ার পর আমরা দেখছি বিভিন্ন আইন দিয়ে দেশ চলছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো দেখতে পাই। যদিও নাম সোনার বাংলা আমরা অনেকে দিয়েছি, আসলে কি সোনার বাংলা হয়েছে? কোরআনে কারিম দিয়ে দেশ চলতে কেমন দেখা যায় এটা দেখেছেন কোনদিন? নবীজি ওইটা তৈরি করেছিলেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। সুন্দরী যুবতী মেয়ে রূপে একেবারে ভরসা নিয়ে সাজগোজ করে কয়েকশো মাইল পর্যন্ত হেঁটে যেত। মানুষের ভেতরে শুধু এই ভয় থাকতো যে আল্লাহর ভয় আর বাঘ সিংহ হিংস্র প্রাণীর ভয়, তাছাড়া অন্য কোনো ভয় যে কেউ এসে আমাকে আমার ইজ্জত নষ্ট করবে এরকম কোনো ভয় আর মেয়ে লোকের ভেতরে ছিল না। ওটা নবীজি পৃথিবীতে কায়েম করেছিলেন কোরআন দিয়ে। কি দিয়ে? আল্লাহ যেন ওইটা অন্তত চর্ম চোখে দেখা তৌফিক আমাদের দান করে।
আমিন।
খুব সুন্দর জিনিস, আমরা পাই না তাই উল্টাপাল্টা মনে করি।
সৌদি আরবে মক্কা মদিনায় আমরা দেখেছি জান্নাতে 100 ভাগ নেই না, কারণ ওখানে তো ইসলাম 100 ভাগ চলে না, ভিতরে 70 ভাগ আছে। 70 ভাগে যে শান্তি, যে স্বস্তি, যে নিরাপত্তা, আমি এটা কিছুদিন আগে আসলাম, এর আগেও ছিলাম প্রায় 45-50, যে বাস্তবতা আমি দেখেছি, যদি 100 ভাগ থাকতো কোরআনে কারিমের যে নিরাপত্তা কি হতো, আমার তো আশ্চর্য লাগে যে ওইটা পেতাম আমরা দেশে। মুসাফির অবস্থায় এখন আমি আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ আছি, আল্লাহর কাছে এই রাতভর মসজিদে বসে দোয়া করছি, আল্লাহ কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলতে কেমন দেখা যায় ওটা যেন দেখে মরতে পারে।
আমিন।
কোরআনে কারিমের সূরা হাক্কা 30 নম্বর আয়াত থেকে কয়েকটা আয়াত পড়লাম আজকে। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে যে যে অপরাধ দুনিয়াতে করবে আল্লাহ তাকে ওই অপরাধের জন্য জাহান্নামের ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। আজকের খুতবাতে আমরা এমন কিছু করি যে আমরা যদি এই অপরাধগুলো করি তাহলে এই দরজা দিয়ে আল্লাহ আমাদেরকে প্রবেশ করাবে, জাহান্নামের ভেতরে শাস্তি এইভাবে এইভাবে দেবে। আমরা যেন ওই কাজগুলো অন্তত হায়াতের জিন্দেগিতে ছেড়ে দিয়ে জান্নাতের যে দরজা আছে ওই দরজার সামনে যেন একটু দাঁড়াতে পারি। জাহান্নামের দরজা 7টা, কয়টা? এখানে অনেক বাংলা শিক্ষিত মানুষ আছে, তারা মনে করে জাহান্নাম 7টা জান্নাত 8টা। কোনদিন পড়েছি জাহান্নাম 7টা? কোনদিন পড়েছি? শুনি শুনি। জান্নাত 8টা কোনদিন কোরআন হাদিসে কোন জায়গায় পড়েছি? না, পড়েনি। আমি তো কোরআনের উপরে অনার্স মাস্টার্স করেছি, ও আমি তো পেলাম, আপনি তো পাবেন। কোন জায়গায় নেই যে জাহান্নাম 7টা জান্নাত 8টা, নেই। অথচ এইটাই প্রচলন আছে সারা দুনিয়া। কে প্রচলন করেছে আমি জানি না। জাহান্নাম একটা, তার দরজা 7টা। জাহান্নাম কয়টা? আমরা এই যে মাদ্রাসা বলি, মাদ্রাসা একটা, ক্লাসরুম মনে করেন 10টা। কয়টা? 1 থেকে 10 পর্যন্ত যে যেই ক্লাসে পড়ে ও ওই দরজা দিয়ে প্রবেশ করে ক্লাস করে। এখন ক্লাস 2 তে পড়ে, ও 9-এ যে ক্লাস করতে পারবে? ওখানে যেতে হলো এখনো 7 বছর পড়া লাগবে। জান্নাতের স্তর আল্লাহ এরকম বানিয়েছে 8টা না, জান্নাতের স্তর কোরআনে আছে 100টা। কয়টা? আপনি যে যেই ধরনের কাজ করবে আল্লাহ তাকে ওই ধরনের দরজা দিয়ে প্রবেশ করিয়ে ওই জায়গায় ওই শান্তিতে রাখবে। জাহান্নামের স্তর এরকম 7টা না, আছে অনেক, আমরা বেশি জানি 7টা। কয়টা? যেই কাজ করবেন আপনি, আপনাকে ওই দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে। এরপরে ওই রকম জায়গায় শাস্তির ব্যবস্থা আছে।
কালকে যেখানে আলোচনা ছিল, কালকে মনে হয় বাগমারা কোন জায়গায় ছিল রাত্রে, ভবানীগঞ্জ, ওখানে আলোচনার বিষয় ছিল লাজা জাহান্নামের একটা দরজার নাম কি? লাজা বলেন বলেন, লাজা। কাল্লা ইন্নাহা লাজা, আল্লাহ বলেন কখনো না, লাজায় ঢোকাবো তোকে। এখানে যাওয়ার পরে যে শাস্তি আছে তার প্রথম শাস্তি নাযাআতাল লিশাওয়া, চামড়া খসে যাবে। তাহলে এই দরজা দিয়ে কেউ যদি প্রবেশ করে, লাজা নামক জাহান্নামের একটা দরজা আছে, লাজা একটা জাহান্নামের কি, এই দরজা দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে ভেতরে যাবেন, আগে চামড়া খসে যাবে। আপনার কি মনে হয় আল্লাহর এই বক্তব্যে বলেন যে চামড়া কি এমনি এমনি কারো খসে যায়? কি জায়গায় আল্লাহ প্রবেশ করালে আপনার চামড়া খসে যেতে পারে আপনি ভাবেন? কোরআনে কারীম জানিয়েছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। এমন জালজালা অবস্থা পয়দা করা হবে, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। একটা যুবক মানুষ এমনি এমনি বুড়ো হয়ে যায় এক সেকেন্ডের ভেতরে। এই লোকটা এই যে মুরব্বী, দাড়ি চোখ এমনি এমনি পেকেছে, 60-70 বছর বয়স, আমার বয়স যখন ছিল দাড়ি পেকেছিল। আমার যদি একটা দৃশ্য এখন আল্লাহ দেখায় যে এক দৃশ্য দেখে আমি ওনার মতো দাড়ি চুল পেকে মুরব্বী একেবারে বৃদ্ধ হয়ে গেছি, কি অবস্থা হতে পারে আপনার মাথায় ধরবে? আল্লাহ বলেন এইটা কর, চামড়া একেবারে সঙ্গে সঙ্গে খসে পড়ে যাবে। এই জাহান্নামে যাওয়ার জন্য দুইটা গ্রুপের নাম আমরা পেয়েছি, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। এক নম্বরে ওই মানুষগুলোকে জাহান্নামের এই লাজা নামক দরজা ডাকতে থাকবে যে আসল যারা সত্যকে সত্য জানার পরেও অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। আল্লাহ নবী জানিয়েছে আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, শুধুমাত্র যারা আবা এদেরকে আল্লাহ জান্নাত দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, হে নবী আবা কি? আবা কি? আবা মানে আমরা মনে করি যে উকিলরা যেটা গায়ে দেয় উপরে কালো কোট, অথবা এই যে বক্তারা যেটা উপরে দেয় এটার নাম আবা বলে। এই আবা নাকি? আবা মানে কি? সাহাবীর প্রশ্নের জবাবে বিশ্বনবী বললেন, আবা হচ্ছে ওই লোকটা যে লোকটা সত্যকে সত্য জানার পর অহংকার করে মুখ ফিরিয়ে নেয়।
আর পৃথিবীতে কোন মানুষকে এই প্রতিপন্ন করে, মানুষকে অপমান করে কথায় কথায়, এই রোগ দেশে আছে না নেই? নিচের মানুষগুলোকে মানুষ মনে করতে চায় না, দাম দিতে চায় না। প্রত্যেকের কিন্তু একটা আলাদা মর্যাদা আছে। প্রশাসনে যারা আছে এটা ওনাদের ভেতরে একটু বেশি। আমি প্রশাসনের সাথে মিশি বেশি তো, উপরে যিনি আছে নিচে যারা আছে এদেরকে মনে করে আমার চাকর। কেন? আপনি যে এই চেয়ারে বসে আছেন, যে কনস্টেবল অস্ত্র নিয়ে গেটে দাঁড়িয়ে আছে, আপনি যে আচরণ তার সাথে করলেন, ওই লোকটাকে যদি আল্লাহ ওই চেয়ারে বসাতো আর আপনারা যদি এই গেটের সামনে দাঁড় করিয়ে রাখতো, আপনি যেটা করলেন ও যদি ওইটা করতো, আপনি কি করতেন বলেন? আপনি তো অপমানে করে দিতেন। কথা বুঝতেছেন? এই যে নিচের মানুষগুলোকে যারা হেয় প্রতিপন্ন করে, মানুষ মনে করতে চায় না, তার মর্যাদা তার নাম দিতে চায় না, আর সত্যকে সত্য জানার পরও যারা অহংকার করে, এদবার করে, মুখ ফিরিয়ে নেয়, এবার উত্থান করে আর অহংকার করে চলে আসে, এই দুইটা গুণ যাদের ভেতরে আছে, এগুলো হচ্ছে আরবি ভাষায় আবা বলে, অস্বীকারী। এদের জন্য আল্লাহ নবী জানিয়েছেন জান্নাতে এরা যেতে পারবে না, এরা জাহান্নামে যাবে, চিরস্থায়ীভাবে থাকবে। জামাআন ফাআওয়াহা, দুই নম্বরে যারা জমা করে সম্পদাদি, আর এগুলো যারা সংরক্ষণ করার জন্য বিভিন্ন লাইন খুঁজছে, বাংলাদেশে এখন এটা বেশি, বৈধ অবৈধ হোক সম্পদ জমা করে যাচ্ছে, আর এগুলো কি করে সংরক্ষণ করে রাখা যায়, এগুলো যেন স্থায়ীভাবে থাকে, এই চিন্তায় আছে অনেকে। না, আপনি থাকতে পারবেন। বৈধ পথ বাদ দিয়ে কোনো অবৈধ সম্পদ যদি কেউ উপায় অর্জন করে, ইনকাম করে, তো এটা ক্ষতি হবে না। এটা সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 124 নম্বর আয়াতে আছে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি ইনকাম করে, উপায় করে টাকা পয়সা অর্থ সম্পদ, আল্লাহ পাক বলেন ওর জীবন আমি সংকীর্ণ করে দেই। দমকা মানে সংকীর্ণ, কি এটা? আয় উন্নতিতে হয়তো চর্ম থেকে দেখবে বিশাল বরকত হচ্ছে, কিন্তু আর ইনকামের ভেতরে আমি আল্লাহ আসল যে বরকত তুলে ফেলবো, দেব না। হয়তো চর্ম চোখে দেখবে তার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু হচ্ছে, ক্ষমতা, কিন্তু এটা যে আসল ভোগ করার যে সুখ, এটা তার জীবনে আমি রাখবো না। বহু টাকাওয়ালা মানুষকে দেখেছি সিলাক্সিন কষিয়াম খাওয়া ছাড়া হাতে ঘুম আসে। আর আমার ড্রাইভার, ওরে শুধু আপনি গাড়ি থেকে নামিয়ে একটু কাজ যদি বলবেন না, 2 সেকেন্ডের ভেতরে ঘুমিয়ে নাক ডাকাবে।
অথচ আমি আকিজ গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপের আমি কেন্দ্রীয় খতিব ছিলাম। ওদেরকে দেখেছি মিশে ঘুম আসতে চাই। বাংলাদেশে 3 নাম্বার ধনী তারা, কত টাকা আছে তারা ছাড়া আল্লাহ ছাড়া মনে করেন কেউ জানে। এই দেশে এখন জমি কেনা নিষেধ পাবে, টের পাচ্ছে? কত জমি জায়গা থাকলে, টাকা থাকলে সরকার থেকে নিষেধ করে দেয় যে তুমি আর জমি কিনতে পারবা না, এই ধরনের লোক তারা। অথচ রাতে ঘুম আসতে চায় না, সিটাক্সিন দেয়, কশিয়ান দেয়, আরো উচ্চ পর্যায়ে ঘুমের বড়ি খায়, এই আধা ঘন্টা ঘুম আসার পরে আবার জেগে যায়। আপনি বৈধ, আমি বলছি না যে ওনারা অবৈধভাবে ইনকাম করেছি না, অনেকে মনে করতে পারে ওনাদের বিড়ির ব্যবসা, বিড়িটা এখন বিক্রি করে দিয়েছে আমেরিকা টোবাকোর কাছে দিয়ে, ওনারা এখন খাবার তৈরি করে, লেমন, এরপরে আরো বিভিন্ন 65টা প্রোডাক্ট তৈরি হয় আকিজ গ্রুপে। আমি ওদের প্রশংসা বা নিন্দা করার জন্য আমি একটা শিক্ষা নেওয়ার জন্য বলছিলাম, এই পর্যায়ের লোক টাকা পয়সা অর্থ সম্পদের সুখের কোনো অভাব, যদি ইচ্ছা করে বাকিজের মালিক যিনি আছেন যে টাকা বিছানা বানিয়ে আমি ঘুমাবো, অসুবিধা আছে? কথা বুঝতেছে? এক একটা গাড়ির পেছনে মনে করেন 12 কোটি টাকা করে দাম। আপনাদের এই পুরা এই থানার ভেতরে যারা আছে সবাই গাড়ি মিলেও কি 12 কোটি টাকা হবে? অথচ একজনে চড়ে ওইটা। এই পর্যায়ে থাকার পরও তার ঘুম আসে না রাত্রে। এখানে আল্লাহর বিধান বাদ দিয়ে যারা উপায় ইনকাম করছে, কাবা শরীফের পাশে যে বিশাল টাওয়ার, ওখানে মোসাদ্দেক হোসেন ফালু, সালমান এফ রহমান, ওই জায়গায় সব দেখলাম। আমাকে আমার যে সাথে ছিল ডক্টর হাবিব ভাই কল দিয়েছিল, মোসাদ্দেক হোসেন ফালু, সালমান এফ রহমান ওখানে আছে, একটু দেখা করার জন্য ওনারা বলেছে চলে যান। আমার সময় শিডিউলটা মেলে নাই, বিমানের সময় ছিল, আমি যেতে পারি। বলে ওদের বাংলাদেশে ওরা 1 নাম্বার ধনী না সালমান এফ রহমান, মোসাদ্দেক হোসেন ফালু এনটিভির মালিক, কত কিছু আছে বলে। এই মানুষগুলো ঘুম আসতে চায় না। আপনি মনে করেন খুব শান্তিতে আছে, কে বলেছে পারে? আমি তাদের সাথে মিশে দেখেছি, কাবা শরীফের পাশে থেকেও ঘুম আসছে না। সব সময় চিন্তা, আমার ওই প্রতিষ্ঠানে কি হচ্ছে, আমার ওই প্রতিষ্ঠানে কি হচ্ছে, ওই চিন্তা আল্লাহ ঢুকিয়ে রেখেছে। যারা আল্লাহর বিধান বাদ দিয়ে দুনিয়াতে যারা উপায় অন্তর করে, ইনকাম করে, আপনি মনে করবেন না যে খুব শান্তিতে আছে। আল্লাহ বলেন চর্ম চোখে দেখতে মনে হবে যে বিশাল কিছু, ওর ভেতরে আমি খোলস পয়দা করব। টাকা আসবে হয়তো 10 লাইন দিয়ে, আর ওইগুলো আমি বিভিন্ন লাইন দিয়ে বের করার জন্য আরো 12টা লাইন খুলে রাখি।
ও ঘুষ খেয়ে সুদ খেয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার করে ইনকাম করে ঠিকই আনবে। হয়তো 2000 টাকা নিয়ে এসেছি, 5000 টাকা বের করার রাস্তা আমি আল্লাহ তৈরি করে দেবো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি উপায় করে, চর্ম চোখে দেখতে মনে হবে লোকটা শান্তিতে আছে, ওকে আসলে শান্তিতে আছে না। যে জমা যারা করছে আর সংরক্ষণ করার বিভিন্ন কায়দা কৌশল বানাচ্ছে, কেউ ব্যাংকে রাখে, কেউ বালিশের ভেতরে টাকা রেখে দেয়, কেউ ফ্রিজে রাখে, কারো জায়গা হচ্ছে না বেগম পাড়া বানাচ্ছে। এটা রেকর্ড হচ্ছে আজকে, অনেকে ভিডিও করছেন আমি জানি, রেকর্ড হয়ে তামাম দুনিয়ায় ছড়াচ্ছে। আমি হেদায়েতমূলক কথা বলছি আমার ইমান থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য। অবৈধ ইনকামে যারা আছে, মানুষকে ফাঁকি দিয়ে ধোকা দিয়ে বিভিন্ন কায়দায় যারা ইনকাম করছেন, দুইটা ক্ষতি হবে আপনার। তিরমিজি শরীফের হাদিস। এক নম্বরে ওই সম্পদের যে আসল সুখ আপনি ভোগ করতে পারবেন না, এর আগে আপনার মরণ হয়ে যাবে, আর আপনি জমাই করে যাবেন। দুই নম্বরে যখন মারা যাবে, ওই সম্পদগুলো তখন আপনার ছেলে মেয়ে বউ আপনার দলের লোক ভালো কাজে না, আরো অবৈধ কাজে ব্যয় করে আপনার কবরের শাস্তি যা ছিল আরো বাড়াবে। দিন যত যাবে আপনার শাস্তি বাড়তেই থাকবে, ওই যে বিকাশের মতো, ফ্লাক্সি লোডের মতো। এখন যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, খোলা লাগবে না, আপনি তো বিকাশ খুলে রেখে এসেছেন, আপনার বউ এখন বেপরদায় চলে।